বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে স্বপ্ন এবং কল্পনার থেকে বাস্তবের ফারাকটা কী। বন্ধুরা, জীবন যদি কল্পনা ও স্বপ্ন দ্বারা পরিবেষ্টিত থাকত, তাহলে হয়তো দুঃখ জীবনকে ছুঁইতে পারত না। জীবন আসলে বাস্তব প্রকোষ্ঠে পরিবেষ্টিত, তাই হয়তো জীবনকে অনেক চড়াই উতরাই পার হতে হয়। জীবন যদি কল্পনার দ্বারা পরিবেষ্টিত হতো, তাহলে হয়তো আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারতাম, এটি হতো বিলাসের প্রাচুর্যমণ্ডিত। কিন্তু বাস্তবটা আমার মনে হয় ঠিক বিনা মেঘে বজ্রপাতের মতো। এমন কিছু বিষয় যা আপনি কখনোই অনুধাবন বা অনুমান করেননি, তাও হয়তো আপনার সামনে আসতে পারে, যা আপনাকে মুহূর্তেই সংকটাপন্ন করতে পারে, আবার সুন্দরও করতে পারে। বর্তমান প্রেক্ষাপটে সুখে থাকা, সুন্দর থাকা কথাটাও বড় কষ্টের হয়ে দাঁড়িয়েছে, কারণ আপনার পারিপার্শ্বিকতা আপনাকে সব সময় ফলো করবে, ঠিক মাকড়সার মতো জাল পেতে চুপটি মেরে বসে থাকবে আপনাকে হয়রানি হেরাস করার জন্য। এক্ষেত্রে আপনি যদি সুকৌশলী ও সতর্কতার সাথে চলাফেরা না করেন, তবে ঐশ্বরিক শক্তি ছাড়াও মানুষের দ্বারা জবানিকা পাত হতে পারে। বন্ধুরা, আজকের মতো এখানেই। পরবর্তীতে আবারও কোনো জীবন ঘনিষ্ঠ গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। বন্ধুরা, আপনাদের সকলকেই ধন্যবাদ।